ব্রিটেনে ড্রাইভিংয়ের ক্ষেত্রে নিত্য নতুন নিয়ম চালু করা হয়। মূলত রোড সেফটি নিশ্চিত করতে এসব নিয়ম চালু করা হয়ে থাকে। যাদের চশমা পরার প্রয়োজন তারা যদি চশমা ব্যবহার না করে তাহলে তাদেরকে ২৫০০ পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে। কারণ রাস্তায় গাড়ি চালানোর সময় নির্বিঘ্নে সবকিছু স্পষ্ট দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া দৃষ্টি সম্পর্কিত আরও কিছু ভুল ড্রাইভারদের মোটা অঙ্কের জরিমানার মুখে ফেলতে পারে। চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে বিস্তারিত। কম্পোয়ার দ্য মার্কেটের গাড়ি ইন্স্যুরেন্স বিশেষজ্ঞরা দৃষ্টি সংক্রান্ত জরিমানার একটি তালিকা তৈরি করেছেন। ওয়েলস অনলাইনের প্রতিবেদনে বলা হয়েছে, এই ভুলগুলোর কারণে বড় ধরনের জরিমানা সহ জেলে যাওয়ার সম্ভাবনা থাকে। কোনো ড্রাইভার অহেতুক বা রাস্তায় যথেষ্ট রোদ না থাকা সত্ত্বেও চশমা পরলে তাকে ১,০০০ থেকে ২৫০০ পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে, অর্থাৎ সানগ্লাস পরলে। এমনকি লাইসেন্সও বাতিল করা হতে পারে। আপনি যদি সঠিকভাবে দেখতে না পাওয়ার কারণে গাড়ি ক্রাশ করেন তাহলে আপনি ২ বছরের জন্য জেলে যেতে পারেন। বিপজ্জনক গাড়ি চালানোর জন্য জেলে যাওয়া এড়াতে চালকদের তাদের চশমার প্রেসক্রিপশন এবং চোখের স্বাস্থ্যগত চেক আপের আপডেট তথ্য রাখতে হবে। চশমার প্রয়োজন থাকার পরেও চশমা না পরলে আপনাকে ১,০০০ পাউন্ড জরিমানা এবং লাইসেন্স হারানো লাগতে পারে। যে সকল চালক রাস্তা পরিষ্কারভাবে দেখতে পায় না তাদের ১,০০০ থেকে ২,৫০০ পাউন্ড জরিমানা করা হতে পারে। আপনি যদি আপনার চোখ পরীক্ষা করা বন্ধ করে দেন তাহলে আপনাকে একই পরিমাণ জরিমানা করা হতে পারে। এছাড়া নিয়মিত চোখ পরীক্ষা না করলে ১,০০০ পাউন্ড জরিমানা করা হবে। নিয়ম অনুযায়ী সব ধরনের ড্রাইভারের তাদের নিজের অবস্থান থেকে ২০ মিটার দূর পর্যন্ত একটি গাড়ির নাম্বার প্লেট স্পষ্টভাবে দেখার সক্ষমতা থাকতে হয়। এটা নিশ্চিত করার জন্য চশমার প্রয়োজন হলে তাদেরকে গাড়ি চালানোর সময় সঠিক প্রেসক্রিপশন সহ চশমা পরতে হবে। এদিকে প্রয়োজন না থাকা সত্ত্বেও আপনি যদি আপনার ফুল বিম হেডলাইট ব্যবহার করেন তাহলে অন্য ড্রাইভারদের পক্ষে রাস্তা দেখা কঠিন হয়ে যাবে, আর এজন্য আপনাকে ব্যাপক পরিমাণে জরিমানা করা হতে পারে। শুধুমাত্র ঘন কুয়াশার ক্ষেত্রে ফুল বিম হেডলাইট ব্যবহার করা যেতে পারে। এই হচ্ছে আমার কাছে গাড়ি চালকদের ক্ষেত্রে চশমা পরার যে নিয়ম রয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।